করলাম যে এখানকার সাংসদ অধীর রঞ্জন চৌধুরী কংগ্রেসের ক্যান্ডিডেট তার একের পর এক তার যে দুর্বৃত্ত পরায়ণ যে মানসিকতা তার যে হিংস্র মানসিকতা সেটা আজকেও প্রতিফলন ঘটলো আজকে কোন একটা ইনসিডেন্টে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে সেখানে আহত ব্যক্তিদেরকে দেখতে যাওয়ার নাম করে আসলে এক প্রকার ঘোলা জলে মাছ ধরতে যাওয়ার ঠিক প্রতিবাদের মুখে পড়েন এবং প্রতিবাদের মুখে পড়ার যে অর্থ ভিডিওতে পরিষ্কারই দেখলাম যে প্রতিবাদের কথা তিনি নিতে পারছেন না কারণ যে কোনো কারণেই হোক না কেন হয় তার এই যে সেন্সিটিভ পরিস্থিতি অনুযায়ী মেডিকেল কলেজে যাওয়া উচিত হয়নি অথবা যদি যেতেন তাহলে পরে কিছু প্রশ্নের সম্মুখীন একজন জনপ্রতিনিধি যিনি তিনি এখনো পর্যন্ত জনপ্রতিনিধি আছেন তাকে শুনতে হয় ভালো মন্দ সেটাও তিনি সোনার মানসিকতা পোষণ করছেন না অর্থাৎ এরকম একটা ভোট মরশুমে শুধু ভোট প্রচার করতে এসে তিনি তিনি ভোটের জন্য হিন্দু ভোট তোলার জন্য তিনি যে মানে জলে মাছ ধরতে গেছেন সেটা আলটিমেটলি বুমের হয়ে দাঁড়িয়েছে এবং পাশ থেকে বিজেপি যারা নেতারা আছে তাকে প্রশ্ন করছে নিশ্চয়ই মানে তার অধিক চলে যাওয়ার অধিকার আছে একজন এজ এ হিউম্যান বিং অ্যাজ এ রেসপন্সিবল পলিটিশিয়ান তিনি যখন গেছেন তার সাংব পাঙ্গ থেকে তার সিকিউরিটি দুম নাম করে এবং সব থেকে আশ্চর্যের ব্যাপার নিজে আগে হিট করছে প্রত্যেকটা জায়গায় তো এটাই হচ্ছে তার রাজনৈতিক মানসিকতা বারবার করে আমরা বলে আসছি মূল কংগ্রেস আগের দিন বিমান থেকে এরকম ফিজিক্যালি হিট করলো আজকে বিজেপি করলো কালকে সাধারণ মানুষকে তার আগেও সাধারণ মানুষকে করেছে বিভিন্ন জায়গায় সফট ফুটেজ নাই করে বেড়াচ্ছে থেকে ভয় দেখাচ্ছে এবং তার শক্তি হচ্ছে ওয়াই ক্যাটাগরি সিকিউরিটি তো নির্বাচন কমিশন যদি তার জন্য আলাদা আইন তৈরি করে রাখেন তার জন্য তাদের নির্বাচন কমিশনের এগেনস্টও পথে নামতে হবে এবার যে কোনো মানুষকে কারণ অদিত চৌধুরী তার শক্তি হচ্ছে তার ওয়াই ক্যাটাগরি সিকিউরিটি তার সিকিউরিটিও সমান তালে মানুষকে গায়ে হাত দিচ্ছেন যে অধিকার নেই সিকিউরিটি রেস্ট্রিকশন আছে অদিত চৌধুরী প্রথমে আক্রমণ করছেন মানুষকে খেপিয়ে তুলছেন মানুষ যখন তাকে যখন এবার প্রতিবাদের তার যখন করতে যাচ্ছে তখন সিকিউরিটি দিয়ে মারধর করছে তাহলে অবিলম্বে অধিচ্ছুতির বিরুদ্ধে এফআইআর হওয়া দরকার অধিক চৌধুরীর বিরুদ্ধে নির্বাচন কমিশনের কঠোর কমপ্লেন হওয়া দরকার এবং অধিক চৌধুরীর সিকিউরিটি তুলে নেওয়া দরকার এবং ভোট প্রচারে তাকে রেস্ট্রিক্টেড করা দরকার তিনি যদি ভোট প্রচারে সমঝোতে না থাকেন তাহলে তার কেন নির্বাচন তিনি যে হারছেন আমার মনে হচ্ছে তিনি যে থেকে হেরে যাচ্ছেন সেই জন্য হার নিশ্চিত এই হারটাকে মেনে নিতে পারছেন না তিনি মূলের কাছে হারছেন সেখানে মেনে নিতে পারছি না সেই জন্য অ্যাক্টিভিটিস করে একটা গন্ডগোল পাখি দিয়ে নির্বাচন কমিশন তাকে যেন হচ্ছে তার নমিনেশন পথ ক্যান্সেল করে দেয় এই চেষ্টা তিনি করছেন তবে নির্বাচন অনুরোধ করব তাকে নির্বাচন লড়তে দিন তার পর্যাপ্ত দুটো সিকিউরিটি দিন আর তার কেউ খুন যখন কেউ করবে না তিনি বলেন যে হিংস্র মানসিকতার একজন মানুষ তিনি মানুষকে খুন করতে পারেন তিনি মানুষকে মারধর করতে পারেন সেটা বারবার প্রমাণিত হচ্ছে নির্বাচন কমিশন আবার অনুরোধ যদি আপনারা না করেন ইবা যতক্ষণ কবি সঙ্গে কিন্তু এত সরদীত হবে